পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, আরে সাবাস, পদ্মার ইলিশ,
ইলিশ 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 ইলিশ। ছবি দাও একটা ওর সাথে। মাথায় রাখবেন কথা বলছি
এদিকে জুলা ভাই জালের অবস্থা কিন্তু খারাপ, শুরু করে জাল বাঁধা শুরু করেছে।
বলবো না আপনার
মেলা এদিকে তো এসেছে মনে হয়েছে।
চাই না।
তুমি রেডি? দেখো আর তুমি তাহলে আমি ওভাবে ফেলবো। আর আছে? আর আছে?
হ্যাঁ ফেলো, সুন্দর সুন্দর। তো যেহেতু নদীর স্রোত আছে এবং দিনের বেলায় কিন্তু মাছটা কাছে হয়, মানে কিনারাতে হয় না, মাছটা একটু দূরে হয়, দূরে স্রোত দিয়ে মাছটা চলাচল করছে, যার কারণে আমরা কিন্তু একটু দূরে জাল ফেলার চেষ্টা করছি। মাহবুব ভাই শুরু করেছে, দেখা যাক। এটা কিন্তু অন্য রকমের একটা মজা, আসলে মাছ পাওয়া না পাওয়া বিষয়টা না, এই যে শত ব্যস্ততার মাঝে যে আমরা নিজেদেরকে একটু সময় দিতে পেরেছি, এই যে প্রকৃতির মাঝে এই যে নিজেদেরকে আমরা কিছুটা সময়ের জন্য বিলিয়ে দিয়েছি, এটা কিন্তু সব সচরাচর সবাই পায় না। যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখবেন তাদের ভিতরে কিন্তু আসলে দেশের যেই টান, মাটির যে গন্ধ, নদী, আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, নদীমাতৃক বাংলাদেশ, তো সব জায়গায় কিন্তু এই ধরনের মাছ ধরার কিংবা মাছ মারার, এদিকে তো ইয়া বেশি। ছেলেবেলা দিনের বেলা যে বড় মাছ আসে এটা বুঝে
শালার পুঁটি গাঙ্গে কিন্তু এরকম পুঁটি হয়েছে খুব।
কঠিন পুটির সাইজ গো ভাইয়া আসলে।
হ্যাঁ, এবার গাঙ্গে পুঁটি
কি? পদ্মার ইলিশ, ইলিশ,
ইলিশ ইলিশ ইলিশ
এরকম হয়েছে।
ইলিশ ইলিশ ইলিশ
কাদা দিও না, ইলিশ
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ,
ইলিশ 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 ইলিশ
পদ্মার ইলিশ,
আরে সাবাস, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ।
ইলিশ ইলিশ।
লাফাও, লাফাও।
খুবই পুঁটি হয়েছে এবারে।
বিশাল সাইজের একটি সরপুঁটি, ওয়াও।